হ্যালো, আরে বৈশাখী ম্যাডাম, তারপর কেমন আছেন ম্যাম? আজকে আসছেন তো? হ্যাঁ অবশ্যই আসবেন। কি একটু দেরি হবে এই তো? নো ম্যাটার, নো ম্যাটার, আপনি আসুন। হুম, আর অপেক্ষা রইলাম কিন্তু। ওকে, দেখা হবে। হুম, টাকাটা ঠিক আছে, আর কোনো চিন্তা নেই, আপনার মেয়ে আমার জিম্বায় রইল। হ্যাঁ, তবে একটা মনে রাখবেন কিন্তু, টাকাটা মাসের প্রথমেই দিতে হবে। আর যদি না দিতে পারেন তাহলে তো বুঝতেই পারছেন তাকে নিয়ে ছোটাছুটি করতে হবে, হয়তো কখন হোমিও দিয়ে আসতে হতে পারে। তাই মনে রাখবেন টাকাটা কিন্তু মাসের প্রথমে, কেমন? দেবাঙ্গনা, কই রে মা দেবাঙ্গনা, একবার আয় মা।
হ্যাঁ জেঠু।
এই দেখ কাকে এনেছি, এর নাম মিষ্টি। এই আজ থেকে আমাদের এখানে থাকবে, আর সব দায় দায়িত্ব কিন্তু তোর উপর, কেমন? একে তুই নিজের মতো করে দেখাশোনা করবি, কেমন? তোর মনে পড়ে মা, তুইও একদিন আমি এসেছিলিস, তুই বসেছিলিস, তোকে নিয়ে এলাম আমি, মনে পড়ে?
দিদি, আমি আর হাঁটতে পারছি না, আমার মাথা ঘোরাচ্ছে।
এখানে তো কোথাও দোকানও দেখতে পাচ্ছি না, আর বসার জায়গাও দেখতে পাচ্ছি না। কেউ সাহায্য করার মতনও তো কেউ নেই। আচ্ছা আগে চ, যদি কিছু পাই চ।
দিদি, এই মন্দিরে দেখ না কিছু যদি পাওয়া যায়।
আচ্ছা আমি দেখছি, দাঁড়া।
এখানে বসে কি করছো? তোমরা কোথা থেকে এসেছো?
আমরা
কোথায় বাড়ি তোমাদের?
আমাদের বাড়ি অনেক দূর, কোথা থেকে এসেছি জানি না, সেই গ্রামে বাড়ি।
সে কি, কিছু খাওয়া দাওয়া করেছো?
না, আমরা কাল থেকে কিছু খাইনি।
তাও হয়নি। ঠিক আছে, চলো আমার সঙ্গে, চলো এসো। ঠিক আছে, এই কথা গেল, এবার থেকে তুই সামলা, কেমন? চলো আমি তাহলে যাও।
এই সবাই দেখ, এর নাম হচ্ছে মিষ্টি। সবাইকে হাই কর।
হাই।
আজ থেকে এ আমাদের সাথেই থাকবে, ঠিক আছে? তুমি ততক্ষণ এখানে বসো আর তোমার নতুন বন্ধুদের সাথে গল্প করো, আমি ততক্ষণ আমার কাজটা সেরে আসছি, ঠিক আছে?
বসো এখানে, এখানে বসো, তুমি এদের সাথে গল্প করো, আমি ততক্ষণ আমার কাজগুলো সেরে আসছি।
শুধু শুধু আলাপ করে ভালো লাগে, কিছু তো একটা গিফট দিতে হবে। কি গিফট দিই বলতো? আমার মাথায় একটা আইডিয়া এসেছে। কি? তো মেয়ে ওকে কিছু দেবো। হ্যাঁ, তাতে বল টেডি বিয়ার। পুতুল না, এনিটাইম টেডি বিয়ার একই। আরে টেডি বিয়ার কি হয়, লোম তো প্রচন্ড হয়। পুতুল না হাঁটু হাঁটু প্লাস্টিক থেকে মাথা মাথা হ্যাঁ, তার থেকে ভালো একটা টেডি বিয়ার, টেডি বিয়ার ছিঁড়ে দেয়, ছিঁড়ে দিলাম, তাহলে একটু দিদি আছে সেটা দিয়ে দেয়। তুই টেডি বিয়ারই দে না, আর মাথা ঠান্ডা হয়ে যাবে। হ্যাঁ তুই টেডি বিয়ার দে, আজকে আমরা দোকানে যাই, ওখানে একটা সুন্দর করে বড় করে টেডি বিয়ার আছে, ঠিক আছে? চ চ চ। এই জন্য টেডি বিয়ার যে দিবি, তা পয়সা কোথায়? তারপর ঠিক এবার কি করি, আমি জেঠু করে অনেক লজেন্স দেখেছি, দিবি? তাহলে ওটাই দিতে হবে। চল চল। তোমার বাড়ি কোথায়? অনেক দূরে। অনেক দূরে কোথায়? জানি না। ও।
এই না,
Welcome.
আজ থেকে আমরা ফ্রেন্ড। হ্যাঁ,
এ বাবা, তোকে thank you বললো না।
Thank you. এই তো,
Thank you.
Welcome.
এই কথা তো দুটো দেওয়ার কথা ছিল, তুই চারটে দিলি না
তুই দুটো দিয়েছিস, তার মানে তুই ফ্রেন্ড। আমি চারটে দিয়েছি, তাহলে আমি বেস্ট ফ্রেন্ড।
কেন?
কেন বলো? চারটে দিলে বেস্ট ফ্রেন্ড হয়।
কথা তো ছিল দুটো দেওয়া।
আমি চারটে দিয়েছি বেস্ট ফ্রেন্ড হওয়ার জন্য।
এই সব কি ওর জন্য? আমাদের জন্য? না গো, তোমাদের দেবো না।
ও আমার বেস্ট ফ্রেন্ড তো, তাই আজকে ওকেই দেবো, তোকে পরে দেবো। তুই হ্যাপি? তুই দুটো দিয়েছিস মানে তুই ফ্রেন্ড, আমি চারটে দিয়েছি মানে আমি বেস্ট ফ্রেন্ড।
তুই চারটে দিলি কেন?
আমার ইচ্ছা।
তুই আমাকে মারলি?
হ্যাঁ, আমাকে তুই আমাকে মারলি? ও আমার বেস্ট ফ্রেন্ড, তোর কি? হ্যাঁ,
থামবি তোরা? আমি তোমাদের কারো বেস্ট ফ্রেন্ড।
আচ্ছা বাবা, কি হবে? কি হবে?
হ্যাঁ,
এই রাজু, রাজু,
কি হয়েছে? এত চিৎকার কেন?
দুধ এনেছি রে।
তো ঠিক আছে তো?
হ্যাঁ সব ঠিক আছে। 3 লিটার দেওয়ার কথা ছিল, 2 লিটার এনেছি।
কি হবে এবার?
আর তুই একটু ম্যানেজ করে নে।
ম্যানেজ?
হ্যাঁ।
তাহলে কমিশনটা যেন মনে থাকে।
সন্ধেবেলা তোদের পড়াশোনা নেই, জ্যাঠামশাইকে বলবো দেখবি কেমন কেলানি খাবি।
কেলানি আমরা খাবো নাকি তুই খাবি দেখ।
হ্যাঁ, এসব কখন করলি রে? তা তোদের কি চাই বলতো?
আমাদের বেশি কিছু চাই না, রোজ সন্ধ্যাবেলা পড়তে বসার আগে আমাদের জনের জন্য 2 গ্লাস দুধ হলেই হবে।
আচ্ছা হয়ে যাবে, কিন্তু ভিডিওটা ডিলিট করে দে।
তুই আগে দে, তারপরে ভিডিও ডিলিট কর।
আচ্ছা।
রাজু, রাজু, আরে খবরের কাগজটা দিয়ে যা। উফ, কত দেরি হয়ে গেল, কি করিস তোরা না। শুনছিস? এত দেরি হলো কেন?
এই কাজে ছিলাম।
এ কি রাজু?